আসসালামু আলাইকুম। দেখেন, bangladesh jamaat e islami অনেকদিন আগেই বলেছিলেন যে আমরা বাধ্য করাবো সরকারকে, যেমন জুলাই সনদের আইনি ভিত্তি এবং পিআর পদ্ধতি, এটা সরকার মেনে নিতে বাধ্য হবে। ঠিক সেরকমই কিন্তু ঐক্যমত সংস্কার কমিশনে জুলাই সনদের আইনি ভিত্তি দিতে গণভোটের পক্ষে কিন্তু সব দলই একমত হয়েছে। যেখানে বিএনপি নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছিল, মানে বিএনপি জুলাই সনদের আইনি ভিত্তি চায় না, সেই দলেই কিন্তু এখন জামাত যে গণভোট চেয়েছিল, সেই বিএনপি কিন্তু এখন গণভোটে রাজি হয়েছে। তবে ঐক্যমত সংস্কার কমিশনে একটা বিষয় নিয়ে ঝামেলা হয়েছে। এটা একটা কিন্তু ষড়যন্ত্র বা বিএনপির একটা প্ল্যান, কৌশল হিসেবে আপনি ধরে নিতে পারেন। সেটা কি? সেটা হইতেছে জুলাই সনদের আইনি ভিত্তি যে দেবে, এর পরিপ্রেক্ষিতে যে গণভোট হবে, সেই গণভোটটা আসলে কখন হবে? নির্বাচনের আগে হবে নাকি নির্বাচনের দিন? এটা নিয়েই কিন্তু একটু মতবিরোধ দেখা দিয়েছে। যেমন bangladesh jamaat e islami মনে করতেছে যে নির্বাচনের আগে এটা দেওয়া ভালো হবে এবং এই জুলাই সনদের আইনি ভিত্তি দিয়েই তারা নির্বাচন চায়। কিন্তু বিএনপি মনে করতেছে যে বিএনপি এবং এনসিপি এবং ঐক্যমত সংস্কার কমিশনও কিন্তু চাচ্ছে যে একসঙ্গে হোক, মানে নির্বাচনের দিনেই কিন্তু গণভোটটা হোক। এটা কিন্তু বিএনপি, এনসিপি এবং ঐক্যমত সংস্কার কমিশনের চাওয়া। তো এখানে আপনি একটা বিষয় লক্ষ্য করে দেখেন, এখানে কিছু একটা রহস্য আছে। সেটা হইতেছে বিএনপি বলতেছে, যেমন বিএনপির আজ একটা নেতা দেখলাম বলতেছে যে বাংলাদেশ একটা দরিদ্র দেশ, তো দুইবার নির্বাচন আসলে এখানে ঠিক হবে না, যেমন গণভোট একটা এবং জাতীয় নির্বাচন একটা। তাই তারা যুক্তি দিচ্ছে যে একই দিনে যদি গণভোট এবং নির্বাচন হয় তাহলে আর্থিক খরচটা অনেকটা বেঁচে যাবে। এটা কিন্তু বিএনপির যুক্তি। আর জামাতের যুক্তিটা আপনি দেখেন, জামাত বলতেছে যে গ্রামীণ যে মানুষগুলো আছে যারা তেমন কিছু বোঝে না, তারা একই দিনে প্রথমে তো এমপি নির্বাচনে ভোট দেবে, মানে মার্কায় ভোট দেবে, আর দ্বিতীয়ত গণভোটে, তো তারা এসব গুলিয়ে ফেলবে, এই দুইটা ভোট তারা দিতে পারবে না। এটা কিন্তু জামাতের যুক্তি। তো এখানে আপনাকে বুঝে নিতে হবে যে বিএনপি যুক্তিটা কেন দিতেছে যে বাংলাদেশ অত দরিদ্র দেশ। কেননা বিএনপির বিরুদ্ধে অনেক অভিযোগ আছে যে চাঁদাবাজি, লুটপাট, দখল, বাণিজ্য এবং অর্থ পাচার সহ অনেক কিন্তু মামলাও রয়েছে বিএনপির হাইকমান্ডের নেতাকর্মীদের বিরুদ্ধে। যেমন এই যে ধরেন মির্জা আব্বাস, এই যে মির্জা আফরোজ রেজা, ওনার বিষয়টা দেখেন, ব্যাংক নাকি ওনাকে উপহার দিয়েছেন 3.5, সম্ভবত 3.5% ওনাকে উপহার দিয়েছেন। তো এই যে পিনাকি ভট্টাচার্য যেমনটা বলেছিলেন যে মির্জা আব্বাস ব্যাংক দখল করে রেখেছে, এটা কিন্তু তার একটা ইতিহাস। তো বিএনপির মুখ থেকে আসলে এরকম কথা যে অত দরিদ্র দেশ, টাকার অপচয় হবে বলে দুইটা নির্বাচন, এটা আসলে আমি কোনোভাবে হজম করতে পারতেছি না। যদি এটাই ওরা ভাবতো তাহলে সারা দেশে চাঁদাবাজি, লুটপাট, দখলবাজি এগুলো করতো না। কিন্তু এটা একটা বিএনপির ষড়যন্ত্রের অংশ। ষড়যন্ত্রটা ঠিক কিরকম আপনি একটু ভেবে দেখবেন। যেমন আমরা গতকালই খবর পেলাম যে মির্জা ফখরুল এবং সেনাপ্রধানের একটা বৈঠক হয়েছে।
ঠিক তারপরে পরেই কিন্তু আমরা খবর পেলাম যে সেনাপ্রধান খুব শীঘ্রই ভারতে যাচ্ছে। কেননা ভারত একটা বিভিন্ন দেশের সেনাবাহিনী বা কিছু হাইকমান্ডের সঙ্গে কিন্তু একটা যৌথ কিছু একটা মহড়া অথবা কোনো একটা প্ল্যান তারা করতেছে। এটাকে আপনি ওইভাবে না দেখে দেখেন যে মির্জা ফখরুলের সঙ্গে মানে বিএনপির সঙ্গে বৈঠক আর সেনাপ্রধানের, তারপরে ভারতে যাওয়া, ভারতে গিয়ে কিন্তু শেখ হাসিনার সঙ্গে বৈঠক করবেন, এমনই কিন্তু তথ্য কিন্তু সোশ্যাল মিডিয়ায় বলেন না কেন বিভিন্ন জায়গায় কিন্তু আভাস পাওয়া যাচ্ছে বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষকদের পরিপ্রেক্ষিতে কিন্তু। তো মির্জা ফখরুল মানে বিএনপির সঙ্গে বৈঠক করে সেনাপ্রধান ভারতে গিয়ে নরেন্দ্র মোদী বলেন না কেন আর শেখ হাসিনার সঙ্গে বৈঠকই বলেন না কেন, মূল উদ্দেশ্য কিন্তু সেটাই হবে। তো সেইটা চাওয়া আসলে সেনাবাহিনী, যেমনটা পিনাকি ভট্টাচার্য বলেছেন, এর আগে আমি ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি, পিনাকি ভট্টাচার্য যেটা বলেছেন যে যাতে সেনাবাহিনীর বা ওই ওয়াকারের কোনো বিচার না হয় যে অপরাধগুলো করেছে, সেই লক্ষ্যে কিন্তু সেনাবাহিনী এমন সরকারকে ক্ষমতায় নিয়ে আসবে যেই সরকার ক্ষমতায় গেলে তাদের কোনো সমস্যা হবে না। তো সেইটা কি আসলে বিএনপি হতে যাচ্ছে? আর গণভোটের দিন এবং জাতীয় নির্বাচনের দিন যদি গণভোট হয় তাহলে তো নির্বাচন যেমন পাতানো এবং সাজানো নির্বাচন হবে, তাহলে গণভোটটাও কিন্তু পাতানো এবং সাজানো হতে পারে। এজন্যই কিন্তু বিএনপি চাচ্ছে এই যে টাকার অজুহাত, অর্থের অজুহাত দেখিয়ে যে একই দিনে নির্বাচনটা হোক, জাতীয় নির্বাচনের দিন গণভোট হোক। এবং গণভোটে আপনি খেয়াল করে নেবেন এইটাই কিন্তু বাস্তবে হবে। জামাত যতই এখন চেষ্টা করুক না কেন এই জাতীয় নির্বাচনের সময় কিন্তু গণভোট হবে। এই আগামী 12 তারিখে সম্ভবত, 12 না 8 তারিখে এর ফয়সালা কিন্তু হয়ে যাবে। আপনি দেখে নেবেন জামাত এখানে সেরকম কোন ন্যারেটিভ তৈরি করতে পারবে না, বিএনপি যেটা বলবে সেটাই এখানে হবে, মানে নির্বাচনের দিনেই গণভোট হবে। এইটাই কিন্তু বিএনপির একটা প্ল্যান। এর অংশ হিসেবে ওই যে আমি বললাম যে সেনাবাহিনী শেখ হাসিনার সঙ্গে হয়তো বা ভারতের সঙ্গে দেখা করবেন, দেখা করে সেনাবাহিনী নিজের ইচ্ছা মতো একটি দলকে ক্ষমতায় যেতে সাহায্য করবে না, সেই দলটা, এটা অভিযোগ করেছেন পিনাকি ভট্টাচার্য। তবে আমাদের মনে হচ্ছে এই দলটা বিএনপি হবে, এই জন্যই এই প্ল্যান করতেছে। না হলে টাকার অভাবে বা বাংলাদেশ দরিদ্র দেশ, এই জন্য নির্বাচন একই দিনে দুইটা নির্বাচন হওয়া, এটা তো আসলে এটা যুক্তি তেমনটা খাটে না। একই দিনে দুইটা নির্বাচন হলে গ্রামের মানুষ তো আসলে তেমন কিছু বোঝে না। যেমন জুলাই সনদের আইনি ভিত্তিতে যদি আজকে, কালকে বা পরশুদিন নির্বাচন হয়, যেটা আপনি চান কি চান না, এটা এক কথা সবাই বুঝবে, হ্যাঁ এবং না ভোট। কেউ হ্যাঁ মানে যারা বুঝবে এটা সবাই কিন্তু বুঝবে যে জুলাই সনদের আইনি ভিত্তি চাই কি চাই না, তো যারা বুঝবে সহজেই হ্যাঁ ভোট দিয়ে দেবে। কিন্তু যদি জাতীয় নির্বাচনে একদিকে ভোট, মানে বিএনপি চায়, বিএনপিকে কেউ ভোট দিল, কিন্তু ওই লোকগুলো ঠিকই চায় যে জুলাই সনদের আইনি ভিত্তি হোক, কিন্তু নিচে লেখা আছে জামাত সহ এরা চায় জুলাই সনদের আইনি ভিত্তি হোক এবং বিএনপি চায় না আইনি ভিত্তি হোক, তাহলে এখানে একটা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাবে না ভোটাররা? এবং অনেকেই আসলে দুইটা ভোট দিতে গিয়ে ভোটটাকে নষ্ট করে ফেলতে পারে। তো এটা বোঝা যাচ্ছে যে এই যে জুলাই সনদের আইনি ভিত্তিটা, এই জন্য গণভোটটা একই দিনে চাওয়া, এটা একটা প্ল্যানের অংশ।
আপনারা জানেন যে বিএনপির অনেক নেতাকর্মী, বিশেষ করে এই যে রুমিন ফারহানা সহ অনেকেই মনে করতেছেন যে জামাত যত জরিপে এগিয়ে থাকুক কিন্তু তারা ক্ষমতায় যেতে পারবে না, ক্ষমতায় যাবে বিএনপি। এটা বলা, এই যে বক্তব্যগুলো আপনি যদি ব্যাখ্যা করেন, এবং পিনাকি ভট্টাচার্য যেটা বলেছেন যে সেনাবাহিনী, সেনা অফিসারদের যাতে কোনো বিচার না হয়, এজন্য সেনা প্রধান এমন একটি সরকারকে ক্ষমতায় যেতে সাহায্য করবেন যেই সরকার ক্ষমতায় গেলে সেনাবাহিনীর সদস্যদের কোনো বিচার করবেন না। এবং আমরা তারপরে পরে দেখলাম যে মির্জা ফখরুলের সঙ্গে সেনাপ্রধানের বৈঠক, তারপরে আমরা জানতে পারলাম যে ভারতে সেনাবাহিনীর প্রধান কিছুদিনের মধ্যে যাচ্ছে। তো এটা একই সূত্রে গাথা, কিন্তু নির্বাচনটা যেমন পাতানো হবে, গণভোটটাও কিন্তু সেই রকম পাতানো হতে পারে। এটা কিন্তু একটা প্ল্যান। ঠিক যেরকমটা bangladesh jamaat e islami বলতেছেন যে যদি এইভাবে দুইটা নির্বাচন হয় একই সঙ্গে, তাহলে ভোটাররা কিন্তু অনেক সমস্যায় পড়বে। আর তাছাড়া এখানে জুলাই সনদের আইনি ভিত্তিতে কিন্তু নির্বাচনটা হবে না। আর ধরেন নির্বাচনে এই হ্যাঁ না ভোটে নির্বাচনে বিএনপি জিতে গেল, কিন্তু বিএনপি যে বাস্তবায়ন এটা করবে এটা আসলে কিন্তু বিশ্বাসযোগ্য নয়। যেমনটা এই যে গণভোট নিয়ে কিন্তু তিনটা গণভোট বাংলাদেশে হয়েছে। এক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বিএনপির প্রতিষ্ঠাতা যিনি, এবং হোসেন মোহাম্মদ এরশাদ এবং বেগম খালেদা জিয়া, এগুলো কিন্তু আলাদা আলাদা সময়ে, মানে একটি নির্বাচনে মানে এইভাবে হয়েছে, কিন্তু কোনো রকম ভাবে জাতীয় নির্বাচনের সঙ্গে এই যে গণভোট, এরকম কিন্তু ইতিহাসে, বাংলাদেশের ইতিহাসে এখনো পর্যন্ত ঘটেনি। সুতরাং এবার যেহেতু এরকম কিছু একটা ঘটানোর চেষ্টা হয়তো করতেছে, তার মানে নিশ্চয়ই তাদের কোনো প্ল্যান আছে। সেই প্ল্যানটা হতে পারে এই সেনাবাহিনীকে দিয়ে যেভাবে পাতানো একটা নির্বাচন করে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন, ঠিক সেভাবে গণভোটটাকে এইভাবেই পাতানো একটা বানানোর চক্রান্ত। আপনি দেখবেন বিএনপি কখনোই গণভোট চায়নি, এবং গণপরিষদ এনসিপি যারা দাবি করেছিল এটাও কিন্তু বিএনপি কখনো চায়নি। তো এটা একটা ষড়যন্ত্রের অংশ নয়, এটা আমি বিশ্বাস করি না। তো দর্শক, আপনার কাছে বিষয়টা কিভাবে মনে হয় অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্যটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।